ষোলোই ডিসেম্বরে ঘুরতে যাবে, এটা হচ্ছে বাচ্চাদের বায়না। অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য আমরা অনেক কিছুই করে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে আমরা কেরানীগঞ্জ রামেরকান্দা স্বপ্নপুরী পার্কে। এসেই দেখি পার্কের গেটে দাঁড়িয়ে ছিল আমার দেবর ও দেবরের বউ। ওরা হচ্ছে চলে আসবে, রিক্সা নেওয়ার জন্য দাঁড়িয়েছিল। ওরা বিকেলে গিয়েছিল ঘুরতে, আমরা গিয়েছি সন্ধ্যার পরে। তো দেবর আর দেবরের বউ আমাদের দেখে আর চলে যায় নাই, ওরা আমাদের দেখে উল্টা ভিতরে গিয়েছে আমার সাথে একটু ঘোরার জন্য। এই যে আমার জাল চলে আসছে আমার সাথে ঘোরার জন্য, যে আমি যাবো না, ভাবির সাথে একটু ঘুরবো। এই যে লাল ড্রেস পরাটা হচ্ছে আমার মেয়ে, ওর পিছনে হচ্ছে আমার ছেলে, এটা হচ্ছে ভাগ্নি, ভাতিজি, আমার হাজবেন্ড, ভাগনা, আমার বোন সবাই চলে আসছে। যে আমার হাজবেন্ড কাল্লু মিয়া, এই যে এটা হচ্ছে আমি। এখন এখানে হচ্ছে আমি একটু ঘুরবো, মানে এখানে একটু ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এরিয়াটা দেখানোর জন্য আপনাদেরকে। এরিয়াটা হচ্ছে খুব খুব সুন্দর, অনেক বড় একটা এরিয়া। কে কে এখানে ঘুরতে যান নাই চলে যাবেন রামেরকান্দা স্বপ্নপুরী পার্কে। খুব সুন্দর একটা জায়গা, বাচ্চাদের বাচ্চারা খুব এনজয় করবে এখানে গেলে। আমাদের বাচ্চারা তো খুব এনজয় করতেছিল, অনেক মজা করতেছিল। ওরা ঢুকেই কে কোথায় চলে যাচ্ছিল, মানে আমরা ধরতেছিলাম যেও না যেও না, ওরা তো পারে না, একা একাই সব রাইডে চলে যায়। হ্যাঁ, খুব বড় একটা জায়গা দেখেন, অনেক অনেক বড়, মানে খুব ভালো লাগছে। এই যেখানে একটা ট্রেন, ট্রেনটা চলতেছিল, ট্রেনটা খুব সুন্দর। ট্রেনের মানে একটা আনকমন একটা ট্রেন। ট্রেনটা কি, এটা কি অক্টোপাস নাকি আমি শিওর জানি না, এটা আপনারাই বলবেন এটা কি। এই যে আমার জাল বলতেছে ভাবি এখন চলে যাব। জাল হচ্ছে চলে গিয়েছিল, জাল আর দেবর চলে আসছে বাসায়, আমরা রয়ে গিয়েছিলাম। এই যে বাচ্চাগুলোর একটা জালের মধ্যে ভরে দিয়েছি, খুব দুষ্ট বাচ্চাগুলা, অনেক জ্বালাইতেছিল আমাদেরকে, তাই ওদেরকে এটার মধ্যে আটকে দিয়েছি। এখন আমরা একটু ভিডিও টিডিও করতেছিলাম ওদেরকে আটকে রেখে। ছোট বোনের ছেলেও আমার মেয়ে এখন চলে যাবে একটু ওই ওই রাইডে চড়ার জন্য। ওদেরকে ওই রাইডে দিয়ে আমরা হচ্ছে নিচে দাঁড়িয়েছিলাম, মানে বলা যায় না ওই দুইটা দুষ্ট আবার কখন নেমে কোথায় চলে যাবে। বোন আমার সাথে একটু ভিডিও করার জন্য রেডি, এই যে দেখেন চলে আসবে এখন। আমার সাথে ভিডিও না করে আম্মুর সাথে ভিডিও করবে, বলতেছে আমি আমার আম্মুর সাথে ভিডিও করবো। মা মেয়ে গলাগলি ধরে ভিডিও করতেছিল, আমার তো হিংসা লাগতেছিল, আমিও একটু ভিডিও করবো আম্মুর সাথে। এই যে ভাতিজিও চলে আসছে, এটা আমার মেজো ভাইয়ের মেয়ে, ও ভিডিও করার জন্য চলে আসছে, বলতেছে আমিও আমার দাদির সাথে ভিডিও করবো। আমি বললাম আমি কেন বাদ থাকবো, আমি তো আমার আম্মুর বড় মেয়ে, আমার তো ওদিকে আর আগে, তাই না? আমি বলছি আমিও একটু ভিডিও করবো, সর। তো বোন এসে পিছিয়ে হিংসা করতেছিল, দেখেন না। এখন এই যে আমরা দুজন মিলে ভিডিও করতেছি, একটু পর একটা গান চালু হবে। আর দেখেন গান চালুর সাথে সাথে ওর গান শুরু আর নাচ নাচও শুরু। নাচুনি বুড়ি, কি একটা মানে নাচুনি বুড়ি, গান শুনলেই হয়েছে। এই যে এরিয়াটা খুব সুন্দর, এরিয়াটা খুব ভালো লাগছে আমার। মনে একটা দুঃখ, একটাও টিকটক ভিডিও আমি এখান থেকে নেই নেই, শুধু ব্লগ ভিডিও নিয়েছি, একটাও টিকটক করিনি। ষোলো ডিসেম্বর বলে কথা, অনেক মানুষ ছিল বন্ধের দিন। এই যে আম্মু বলতেছে আমার একটা ছবি তুলো, আম্মুর ছবি না তুলে আমি চুপি চুপি একটু ভিডিও করে নিয়েছি, আম্মু জানে না। হ্যাঁ, আম্মু বলতেছে আমার আর ভিডিও করিস না, তারপরে করেছি। যে এই ঝর্ণার জায়গাটা আমার খুব ভালো লাগছে।
আমার হাজব্যান্ডও পিছিয়ে থেকে চলে আসছে ভিডিও করার জন্য। এখানে গান চালু হয়েছে, আমার বোন তো হচ্ছে গান শুনে নাচবেই নাচবে, ওরা কেউ থামায় রাখা যায় না। অনেক চেষ্টা করে ওই থাম থামতে, কিন্তু থামতে পারে না। ও বলে বোন আমি তো পারি না, গান শোনার সাথে সাথে আমার জোশ উঠা যায় নাচার। আর যাই হোক আমি একটু নাচলাম। মানে এই জায়গাটা কিন্তু খুব ভালো লাগছে, ঝর্ণার স্পিডটা খুব খুব ভালো ছিল। এই যে নৌকা, এই যে একটা নৌকা, মানে কি বলবো, আমার হাজব্যান্ড বলতেছে আসো আসো আসো, ওর কথা শুনে আমি গেছিলাম মরতে। হুম এই আমার ভাতিজি, আমার ভাগ্নি, আমার মেয়ে, ওরাও ছিল আমার পিছনে, আমিও উঠেছি। এত বাজে একটা এক্সপিরিয়েন্স কি বলবো, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আসছি। সবাইকে অনুরোধ করবো কেউ ওটার মধ্যে চড়বেন না, বিশেষ করে কোনো মহিলারা ও বাচ্চারা কেউ ওটার মধ্যে চড়বেন না। অনেক অনেক কষ্ট এটার মধ্যে চড়া, মানে যখন উপরের দিকে উঠে মনে হয় যেন উপরের থেকে নিচে পড়ে যাব। ঠিক আছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়া আর কি, আর কিছু না। মানে এত কষ্ট হয়েছে আমি কান্না করে দিয়েছি। আমার মানে মানে কি বলবো, আমি হাত দিয়ে অনেক বলতেছিলাম থামায় দাও, কেউ থামায় নাই, থামায় নাই, ঠিক আছে। তখন ওটার থেকে নামলাম, নামার পরে তো মাথাটা ঘুরে গেছিলো, কি যে একটা বাজে মানে কাজ করছিলাম আমি ওইটা উঠতে যায়। আর যাই হোক, এই যে এটা হচ্ছে আমার ছেলে, না সরি আমার মেয়েও আমার বোনের ছেলে, ওরা দুজন হচ্ছে এটার মধ্যে উঠছে। ওরা আরও অনেক রাইডে উঠছে, এতগুলো রাইড ভিডিও করা সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই একটু শর্ট শর্ট ভিডিও নিয়েছি। বাচ্চারা তো অনেক দুষ্ট, ওরা যা দেখে তার মধ্যেই চড়তে চায়, মানে বেশিক্ষণ থাকলে ওদের সাথে আমরা পাগল হয়ে যাব। কি আর বলবো, সব বাচ্চারা যখন একসাথে হয় মানে ওরা সব পাগলামি তো করে করে বড়োদেরকে পাগল বানায় ফেলায়। তাই বেশিক্ষণ থাকিনি, চলে আসবো। সবাই বলতেছে আসো চলে যাই, শীতের দিন অনেক রাত হয়ে গেছে, মেবি নয়টা বাজে তখন আমরা ওখান থেকে বের হয়েছি। এই যে এখন বের হওয়ার উদ্দেশ্যে রাস্তায় চলে যাচ্ছি, আমাদের গাড়ি দাঁড়িয়েছে।